আহাদের জন্মদিনে আখির নতুন সাজ। মাশাআল্লাহ, আখিকে এই সাজে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আহাদের জন্মদিন উপলক্ষে আজকে দুই সতীনই সুন্দরভাবে সেজেছে। এই দুই সতীন আখি ও তিশার মধ্যে কার সাজটা আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অসাধারণ পার্টি মেকআপে আজকে আখি নিজেকে সাজিয়েছে। আখির এই সাজটা দেখে আসলেই অনেকেই আখির প্রশংসা করছে। আখি যেভাবেই সাজুক না কেন আখিকে প্রত্যেকটা সাজেই কিন্তু অসাধারণ লাগে। তিশাও কম যায় না, সেও কিন্তু দারুণ আজকে সেজেছে। দুই সতীনই তার জামাইয়ের জন্য তার জন্মদিনে খুব সুন্দর সেজেছে, কিন্তু সকলে একটাই কথা বলছে, তিশার সাজটা আখির সাজের কাছে কিছুই না। আখিকে যেন তিশার থেকে বেশিই ভালো লাগছে। আখি সিম্পল সাজলেও অনেক বেশি ভালো লাগে এবং খুব গর্জিয়াস সাজলেও অসাধারণ লাগে। প্রত্যেকটা সাজেই যেন আখিকে খুব ভালো মানায়। আখির এই সাজ যেন তিশার সাজের কাছে একদমই তুচ্ছ। তিশাকে দেখলে মনে হয় মুখে গাদা গাদা মেকআপ দিয়েই সেজে থাকে, কিন্তু আখির ন্যাচারাল লুকটা দেখলে বোঝা যায় শ্যামলা হলেও আখির সিম্পল সাজ বা গর্জিয়াস সাজে প্রত্যেকটা সাজেই কিন্তু আখিকে অসাধারণ লাগে। আজকের সাজটাও কিন্তু খুবই দারুণ হয়েছে। আখিকে এই সাজে দেখলে যে কারো চোখ ফেরানো দায় হয়ে যাবে। আসলে খুব সুন্দর সেজেছে আজকে আখি। আখির এই পার্টি লুকটা আসলে যে কারো নজর কাড়বে। চাইলে আপনিও আখির মতো এইভাবে সাজতে পারবেন এই পেজ থেকে। কেউ কেউ তো আখির এই সাজ দেখে বলাবলি করছে, আখি যেভাবেই সাজুক না কেন প্রত্যেকটা সাজেই কিন্তু আখিকে অসাধারণ লাগে। তিশার মতো আখি কিন্তু অত বেশি মেকআপ করে না, কিন্তু শ্যামলা হলেও যেভাবেই সাজুক না কেন হালকা পাতলা মেকআপে আখিকে সবসময় কিন্তু খুবই ভালো লাগে। আর তিশা গাদা গাদা মেকআপ দিয়ে সেজে আসলেও একটুও ভালো লাগে না এবং মুখে ব্রণর জন্য আরও বেশি খারাপ লাগে তিশাকে। আজকে আহাদের জন্মদিন উপলক্ষে দুই বউই খুবই সুন্দর করে সেজেছে। আখির এই সাজ যদি একবার আহাদ দেখে তাহলে বুঝতেই পারবে সে কি ভুলটাই না করে ফেলেছে। আখির মতো মেয়েকে ছেড়ে দিয়ে এখন মেকআপ সুন্দরী নিয়েই সংসার করছে আহাদ। তো ভিউয়ার্স, আহাদের জন্মদিন উপলক্ষে এই দুই সতীনের সাজের মধ্যে কার সাজটা আপনার কাছে বেশি ভালো লেগেছে, আখির সাজ না তিশার সাজ? অবশ্যই আপনার কি মতামত আর কাকে আপনার কাছে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।